কোরআন মা বাবার খেদমত করতে উৎসাহিত করেছে, আদেশ করেছে। কি সুন্দর ভাষায়, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। অকাদা রাব্বুকা, তোমার রবের সিদ্ধান্ত, চূড়ান্ত ফয়সালা, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, খবরদার এক আল্লাহ ছাড়া কারো আনুগত্য করবে না, ইবাদত করবে না। এরপরই বলা হচ্ছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৌজন্যমূলক আচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার কাছে তোমার পিতামাতা কোন একজন বা উভয়জন বৃদ্ধ অবস্থায় উপনীত হয়, বুড়ো হয়ে যায়, তাহলে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাই দাও নাকি? ওরা তো সেটাই করে। ওদের দেশে কে বাপ কে মা বুড়ো হয়ে গেলে বোঝা হয়ে দাঁড়ায়, এজন্য তারা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। বাংলাদেশেও সেই কালচার শুরু হয়েছে। আর কোরআন কি সুন্দর করে বলছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার পিতামাতা উভয়জন বা কোন একজন যদি বৃদ্ধ অবস্থায় তোমার কাছে উপনীত হয়, অসহায় হয়ে পড়েছে, অচল হয়ে বিছানায় পড়ে গেছে, কোনো কথা মনে থাকে না, খাওয়ার পরে আবার বলে খাবার খাওয়ায়ও নাই, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, খবরদার তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, তাদের সামনে উফ বলো না, ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কথা বলো না, অকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে নম্রভাবে কথা বলো, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা, তাদের সামনে তোমার দয়ার করুণার ডানা সবসময় বিছিয়ে রাখো, বিনয়ের সঙ্গে তাদের খেদমত করো। অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর আল্লাহর কাছে প্রার্থনা করো, রব্বুল আলামিন আমাদের পিতামাতা শিশু অবস্থায় যেরকম ভাবে আদর সোহাগ দিয়ে আমাদেরকে লালন পালন করেছেন, তুমিও তাদেরকে সেভাবে দয়া করো, আদর করে লালন পালন করো। কি সুন্দর কোরআনের শেখানো আয়াত। কিন্তু তারপরও প্রশ্ন, নারীদেরকে ইসলাম ঠকিয়েছে। কোরআনের সূরায়ে নিসা 11 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এখানে পরিষ্কার বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ তাআলা ওসিয়াত করছেন তোমাদেরকে তোমাদের সন্তানদের ব্যাপারে, লিযাকারে মিসলু হাযযিল উনসায়াইন, একজন পুরুষ সন্তান দুইজন সমান নারীর সমান সম্পত্তি পাবে। আইনটা দিয়েছেন কে?
আইনটা যুক্তিসঙ্গত কিনা আমরা একটু পরে আলোচনা করব, কিন্তু যদি আপনার যুক্তিতে না মিলে তারপরও মানতে হবে, যেহেতু হুকুমটা কার? আমি আগেই বলেছিলাম আইন দেওয়ার অধিকার কার? মালিকের। আমাদের মালিককে, মালিক যে হুকুম দিবে তোমার বুঝে আসুক বা না আসুক মানতে বাধ্য। ইবলিস এখানেই ভুল করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে বললেন, খবরদার এই গাছের ধারে কাছেও যাবে না। আদম আল্লাহর হুকুম অমান্য করে ফেললেন। ইবলিসকে বললেন আদমকে সেজদা কর, ইবলিস সেজদা করলো না। দুইজনই অপরাধ করেছে। পার্থক্য কোথায়? ইবলিসকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া ইবলিস মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক, হে ইবলিস, আমি যখন তোকে হুকুম করলাম আদমকে সেজদা কর, কেন সেজদা করলি না? আমি হুকুম করেছি, হুকুমটা কার? আমার। তুই কেন অমান্য করলি? ইবলিস যুক্তি শুরু করলো, মিনহু, আল্লাহ আমি তো আদমের চেয়ে ভালো। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, তুমি আদমকে সৃষ্টি করেছো আগুন মাটি দিয়ে, আমাকে সৃষ্টি করেছো আগুন দিয়ে। মাটির গতি হচ্ছে নিচে, আগুনের গতি হচ্ছে উপরে। মাটি যদি উপরে ছুঁড়ে মারা হয় নিচের দিকে চলে আসে, আগুন যদি নিচেও জ্বালানো হয় উপরের দিকে উঠতে থাকে। সুতরাং যুক্তির কথা হলো আদম সেজদা করবে, আমাকে আগুনের সামনে নত হবে। আগুন আমি আদমের সামনে নত হতে পারি না। যুক্তি পেশ করলো। বোঝা গেল আল্লাহর হুকুমের বিরুদ্ধে প্রথম যুক্তিবাদীর নাম কি? ইবলিস, শয়তান। যারা কিয়ামত পর্যন্ত আল্লাহর কোন আইনকে যুক্তিসঙ্গত মনে করবে না, আল্লাহর আইনকে পরিবর্তন করার চেষ্টা করবে, তারা যত নামাজ, রোজা, হজ, যাকাত যাই তাসবিহ তাহলিল করুক না কেন, আর যাই হোক না কেন, সে ইবলিস হতে পারে, শয়তান হতে পারে, ইবলিসের চাল হতে পারে, ভারতের দালাল হতে পারে, মুমিন হতে পারে না।